এইখানে আপনারা লক্ষ্য করুন, Binance flexible earn অথবা সিম্পল আর্ন থেকে আমার টোটাল আর্নিং হয়েছে three point five one U S D T, যা বাংলাদেশি টাকায় চারশো সাতাশ টাকার মতো। তো আপনিও কিভাবে এখান থেকে প্রতিদিন আর্নিং করবেন এই বিষয়টা ক্লিয়ার করে জানতে পারবেন।
Binance flexible earn option থেকে প্রতিদিন টাকা ইনকাম করতে হলে কিভাবে কি করতে হবে সবকিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো বেশ, ভিডিও শুরুতে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর আমাদের ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর আপনার যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই আমাকে ফেসবুক পেজে গিয়ে সরাসরি ইনবক্স করবেন। তো বেশ, ভিডিও শুরুতে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা Binance flexible earn থেকে ইনকাম করতে চান ওইখানে কোনো রিস্ক নাই, একদম জিরো রিস্কে আপনি এখান থেকে প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন।
তো আপনারা কি করবেন, এখান থেকে সিম্পল আর্ন রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। তার আগে বলে রাখি, এখানে সিম্পল আর্ন বা ফ্লেক্সিবল আর্ন বলতে আমরা কি বুঝি, এটা হচ্ছে আমরা যেরকম ব্যাংকে গিয়ে সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকি এবং ওই সেভিংস অ্যাকাউন্টে যদি টাকা রাখি সেক্ষেত্রে তারা কিন্তু আমাদেরকে একটা ইন্টারেস্ট দিয়ে থাকে। ঠিক এরকমই এই অপশনটা, এখানে যদি আপনি ইউএসডিটি বা বিভিন্ন কয়েন যদি জমা রাখেন সেক্ষেত্রে আপনাকে তারা কিছু ইন্টারেস্ট দিবে এবং প্রতিদিন আপনি এই ইন্টারেস্টটা পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এখানে জমা রাখার জন্য সিম্পল আর্ন এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অবশ্যই ফ্লেক্সিবল সিলেক্ট করবেন, কারণ ফ্লেক্সিবল সিলেক্ট করে আপনি যদি এখানে ডলার বা বিভিন্ন কয়েন যদি জমা রাখেন তাহলে আপনি যে কোনো সময় এখান থেকে আবার উইথড্র করতে পারবেন। আর আপনি যদি এখান থেকে লকেট এখানে গিয়ে যদি টোকেন বা ইউএসডিটি জমা রাখেন তাহলে আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর আপনি এখানে উইথড্র করতে পারবেন। এখানে দেখেন তারা বলে দিয়েছে যে তিরিশ দিন একশো বিশ দিন সময় আপনাকে অপেক্ষা করার পর আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যদি এখানে জমা রাখেন তাহলে ফ্লেক্সিবলে গিয়ে আপনি এখানে জমা রাখবেন। তো এখানে আসার পর আপনি এখানে বিভিন্ন কয়েন দেখতে পাবেন, ইউএসডিটি রয়েছে, বি বিএআরডি, স্কাই, ইউএসডিসি রয়েছে, বিভিন্ন টোকেনে রয়েছে এখানে এবং বিভিন্ন কয়েনের এপিআই রেট কিন্তু বিভিন্ন রকম। এখানে দেখেন ইউএসডিটির এপিআই রেটটা কিন্তু মোটামুটি ভালো রয়েছে। তো আমি আপনাদেরকে ইউএসডিটি এখানে জমা করে দেখাবো, আপনি চাইলে অন্য টোকেনও এখানে জমা রাখতে পারেন। তার আগে আরেকটা কথা বলে রাখি, এখানে আপনি অন্য কোনো টোকেন যদি জমা রাখতে চান তাহলে আপনাকে এরকম টোকেন বা কয়েন জমা রাখতে হবে যেগুলো আপনার স্টেবল কয়েন, যেই কয়েনগুলোর দাম বেশি কমেও না এবং বেশি বাড়েও না, এই কয়েনগুলো আপনি এখানে আপনি জমা রাখবেন। যেমন ইউএসডি ইউএসডিটি রয়েছে, তারপর ইউএসডিসি রয়েছে, এক্স ইউএসডি রয়েছে, এফডি ইউএসডি রয়েছে, এগুলো হচ্ছে স্টেবল কয়েন। এগুলোর প্রাইস কিন্তু যদিও বাড়ে সামান্য বাড়বে এবং যদিও কমে সামান্য কমবে, এগুলো কিন্তু এত বাড়বেও না এত কমবেও না। তো এগুলোর রিস্ক কিন্তু একেবারে কম। আর আপনি যদি অন্য কোনো টোকেন আপনি এখানে জমা রাখেন, দেখা যাইতে পারে ওই কয়েনের দাম হঠাৎ করে অনেক বেশি বাড়তেও পারে আবার অনেক বেশি কমতেও পারে, তাই এখানে কিন্তু রিস্ক থেকে যায়।
তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যেগুলো শুধু স্টেবল কয়েন রয়েছে ওইগুলো আপনি এখানে জমা রাখবেন। আর স্টেবল কয়েন কয়েকটা রয়েছে এখানে, ইউএসডিটি, আমি আবার বলতেছি ইউএসডিটি, তারপর ইউএসডিসি, তারপর এই যে এক্স ইউএসডি, তারপর এফডি ইউএসডি, এরকম আর কয়েকটা রয়েছে। এগুলো হচ্ছে স্টেবল কয়েন। তো আপনারা চেষ্টা করবেন এই কয়েনগুলো আপনারা এখানে জমা রাখার জন্য। তো আপনার অ্যাকাউন্টে যদি ডলার থাকে বা ইউএসডিটি থাকে তাহলে আপনি অবশ্যই এটা কনভার্ট করে আপনি এটা করতে পারবেন এবং এটা করতে পারবেন। তো কীভাবে কনভার্ট করতে হয় এটা আপনারা অনেকে হয়তো জানেন, যারা জানেন না আমাকে অবশ্যই ফেসবুক মেসেঞ্জারে গিয়ে, ফেসবুক পেজে গিয়ে আমাকে সরাসরি ইনবক্স করবেন। তো এখন কথা হচ্ছে আপনি কীভাবে এখানে জমা রাখবেন। জমা রাখার আগে দেখতে পাবেন এখানে অনেক এপিআর রেট রয়েছে। এখানে আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ যে রেটটা রয়েছে ওইটা এখানে জমা রাখার জন্য। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে ইউএসডিটি রেটটা একটু বেশি রয়েছে, তো আমি এখানে ইউএসডিটি এখানে জমা রাখবো। তো আপনি কি করবেন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্টটা লিখে দেবেন। আপনি যে কয়েনটা এখানে জমা রাখবেন ওই কয়েনটা এখানে অবশ্যই কনভার্ট করে তারপর এখানে আপনি টাইপ করে দেবেন। ধরেন আমি এখানে ইউএসডিটি আমি জমা রাখবো, তো আমি আমার অ্যাকাউন্ট থেকে একশো ইউএসডিটি এখানে জমা রাখবো। তো আমি যদি এখানে একশো ইউএসডিটি এখানে জমা রাখি তাহলে আমাকে প্রতিদিন তারা দিবে zero point zero nine cent. তো এটা যদি টাকা হিসাব করি দেখেন জিরো পয়েন্ট জিরো নাইন একশো আঠাশ টাকা যদি হিসাব করি তাহলে আমি প্রতিদিন এখান থেকে সাড়ে এগারো টাকা পাবো। তো মান্থলি হিসাব করলে আমি এখান থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকার মতো পাবো। আর এখানে কিন্তু এই রেটটা কিন্তু বাড়ে এবং কমে, হ্যাঁ, যদি রেট যদি আর বেশি থাকে তাহলে আপনি বেশি পাবেন। তো এখন যেহেতু এখানে বারো পার্সেন্ট এর মতো রয়েছে এই জন্য হয়তো রেটটা এখানে একটু কম, এই জন্য আমি এখান থেকে প্রতিদিন একটু ইন্টারেস্টটা কম পাবো। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে অবশ্যই এখানে আপনার পরিমাণটা লিখে তারপর কনফার্ম এটার মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে আপনার ডলারটা এখানে জমা হয়ে যাবে এবং প্রতিদিন আপনি এখান থেকে একটা মুনাফা পেয়ে যাবেন। এবং আপনি চাইলে এই ডলারটা আবার উইথড্র করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, তো আপনি চলে যাবেন আপনার আর্ন অপশনে। তো আর্ন অপশন আসার পর এখানে দেখতে পাবেন যে আপনার ডলারটা এখানে হোল্ডিংয়ে রয়েছে। তো আপনি কি করবেন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখবেন রিডিম অপশন রয়েছে, আপনি এই রিডিমে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কত কয়েন বা কত ডলার এখান থেকে উইথড্র করতে চান এটা আপনি এখানে টাইপ করেন। ধরেন আমি এখান থেকে পঞ্চাশ ডলার উইথড্র করবো, তো পঞ্চাশ লিখে দিলাম। আপনি চাইলে একসাথে সবগুলো তুলতে পারবেন। তো পঞ্চাশ দিয়ে এখান থেকে কনফার্ম এটার মধ্যে ক্লিক করলে আপনার এই ডলারটা আপনার স্পট ওয়ালেটে চলে যাবে। এই যে দেখেন আমার ডলারটা কিন্তু স্পটে চলে আসে। এখন আমি চাইলে এই ডলারটা এখান থেকে উইথড্র করতে পারবো, এখান থেকে আমি উইথড্র করতে পারবো। তো এভাবে আপনি জমা রাখবেন এবং এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। আপনার যখন জমা করার পর একদিন হয়ে যাবে তখন আপনি আর্ন অপশনে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার আর্নিংটা শো করবে, you have in earned এত পার্সেন্ট ইউএসডিটি, মানে আমি এখান থেকে কিন্তু এই ইউএসডিটিটা পেয়ে গেছি, মানে আমার একদিন হয়ে গেছে, এখানে আমি এখান থেকে আমি বোনাসটাও পেয়ে গেছি বা ইন্টারেস্টটাও পেয়ে গেছি। তো এভাবে আপনি প্রতিদিন এখান থেকে আবার ওকেতে চাপ দিয়ে এই ইউএসডিটি কালেক্ট করে নেবেন।